সম্প্রতি ফেসবুকে একটি ছবি ভাইরাল হয়েছে। ছবিটিতে দেখা যায় দুইজন তরুণকে পুলিশ গ্রেফতার করে নিয়ে যাচ্ছে। ছবিটি আসলে দুই হাজার তেরো সালের একটি মিছিল থেকে ইসলামী ছাত্র শিবিরের দুই তরুণ শিক্ষার্থীকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার দৃশ্য। ছবিটিতে হাতা ভাঁজ করে নীল টি শার্ট পরা সবচেয়ে ছোট যে তরুণ বুক ফুলিয়ে হাঁটছেন, তিনি বর্তমান বুটেক্স এর অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এহসান এলাহি সাবেক, যিনি গত জুলাই আগস্ট আন্দোলনে বুটেক্সের শিক্ষার্থীদের পাশে থেকে নেতৃত্ব দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিটি পোস্ট করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভূয়সী প্রশংসা করছে বহু মানুষ, দোয়া করছেন এই মহান শিক্ষকের জন্যেও। জনপ্রিয় রাজনৈতিক বিশ্লেষক ও প্রবাসী গবেষক ডাক্তার পিনাকী ভট্টাচার্য প্রফেসর এহসান এলাহি সাবিকের ছবিকে কেন্দ্র করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে একটি ইতিবাচক স্ট্যাটাস দিয়েছেন। তিনি লেখেন, বাংলাদেশের আগামী পঞ্চাশ বছরের সাংস্কৃতিক, একাডেমিক ও বুদ্ধিভিত্তিক নেতৃত্ব কার হাতে থাকবে, এ প্রশ্নের উত্তর এখনই বলা যায়, এটি থাকবে এক্স শিবিরের হাতে। যারা ভাবছে ভবিষ্যতের বাংলাদেশও বাম ঘরানার বুদ্ধিভিত্তিক কাঠামোর হাতে বন্দী থাকবে, তারা ভীষণ ভুল করছে। সেই যুগ শেষ। এবার যে ধারা শুরু হচ্ছে তা সম্পূর্ণ ভিন্ন, কারণ এই প্রজন্ম ভারতমুখী নয়, আদর্শগতভাবে আপোষকামী নয় এবং তুলনামূলকভাবে সৎ। পিনাকী বলেন, আমি বহুবার বলেছি, আগামী দিনের বাংলাদেশে শিবিরের রাজনৈতিক স্কুলিং রাজ করবে। যেমন একসময় ছাত্র ইউনিয়ন, জাসদ বা উদীচী তাদের সাংস্কৃতিক নেটওয়ার্ক ও ক্যাডার ভিত্তিক গঠনের মাধ্যমে সিভিল সোসাইটি, মিডিয়া, একাডেমিক, এমনকি রাজনৈতিক শীর্ষস্তর পর্যন্ত অদৃশ্য প্রভাব বিস্তার করেছিল। ঠিক তেমনি আগামী কয়েক দশকে সেই জায়গা দখল করবে শিবির স্কুলিং প্রজন্ম। এই প্রভাব সরাসরি জামায়াতের পতাকা হাতে আসবে না। যেমন সিপিবি তাদের সংগঠিত শক্তি থাকা সত্ত্বেও জাতীয় রাজনীতিতে ক্ষমতার কেন্দ্রে পৌঁছাতে পারেনি, কিন্তু সমাজের পেশাগত পরিসর, নীতি নির্ধারণী কাঠামো এবং রাজনৈতিক বলয়ে শিবির স্কুলিং প্রজন্ম ঢুকে পড়বে অদৃশ্য অথচ অনিবার্য শক্তি হিসেবে। পাঁচ আগস্টের পর একটি কথা ভাইরাল হয়েছিল, মানুষ মাত্রই শিবির। শুনতে মজা লাগলেও এর ভিতরে একটি বাস্তবতা আছে। দেশ বিদেশে যোগ্য মানুষ খুঁজতে গেলে একসময় আপনি নিজেই অবাক হয়ে দেখবেন আপনার সামনে বসে থাকা সফল পেশাজীবীর রাজনৈতিক বেড়ে ওঠা শিবিরের হাত ধরে। কেন? কারণ গত দেড় দশকে ফ্যাসিবাদের দমননীতি সব সংগঠনকে ধ্বংস করলেও ক্যাডার ভিত্তিক রাজনৈতিক স্কুলিং এর প্রতিষ্ঠান হিসেবে একমাত্র শিবিরই টিকে আছে। কঠোর শৃঙ্খলা, ধারাবাহিক প্রশিক্ষণ এবং নেটওয়ার্ক রক্ষা করার ক্ষমতা দিয়ে। এই ধারাবাহিকতার মূল্য ভবিষ্যৎ বাংলাদেশই পরিশোধ করবে ক্ষমতা ও প্রভাবের মাধ্যমে। পিনাকী ভট্টাচার্য ছবিটিকে ইঙ্গিত দিয়ে বলেন, নিচের ছবিটি এক যুগ আগের তোলা, আওয়ামী ফ্যাসিবাদের শুরুর সময়কার আন্দোলনের সময় আইকনিক মুহূর্ত। ছবির এই তরুণ তখন রাজপথে জীবন বাজি রেখে লড়ছিল। আজ তিনি দেশের একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক। এটি মূলত একজন মানুষের গল্প না, এটি একটি সংগঠিত স্কুলিংয়ের সাফল্যের প্রতীক। পিনাকী বলেন, তার সমবয়সীরা আজও হয়তো কোনো কমিটির সহসভাপতি হওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে আছে, অথচ এই মানুষটি নিঃশব্দে সমাজে তার অবস্থান দৃঢ় করে ফেলেছে। এই ছবিটি তিনি নিজে সামনে আনেন না, কিন্তু মানুষ তাকে খুঁজে নিয়েছে, কারণ এই ছবি একসময় আন্দোলনের রক্তে আগুন ধরিয়ে দিয়েছিল।